নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি এই যে সকালে বেড টি খাচ্ছি, ব্ল্যাক টি, এর মধ্যে একটু তুলসী পাতা দেওয়া আছে, তো এটা আমি সকালে খাই, তো সেই বেড টিটাই খাচ্ছি এখন। চলুন সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটু সবজিপাতি, একটু কুমড়ো, একটু আলু, একটু সজনে ডাঁটা, একটু পেঁপে, তো এটা দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। এটা কেটে নেব। এই যে তেল, কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে। আর আমি এই যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তরকারিটা কেটে রেখেছি, এর মধ্যে আছে কুমড়ো, সজনে ডাঁটা আর আলু। এবারে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে নেবো। ভাজা ভাজা করার জন্য একটু ঢেকে দেবো, কম আছে। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা একটু জল দিয়ে দেবো। তো আমি জল দিয়ে দিলাম। এই নিরামিষ তরকারিটা খুবই ভালো হয় খেতে, বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা স্বাস্থ্যের জন্য বেশ ভালো। আর নানা রকম সবজি খাওয়াটাও শরীরের জন্য খুবই দরকার। এবারে এটা আমি ঢেকে আবার একটু জাল দিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর। আর এই যে কেটে রেখেছি গাজর আছে, টমেটো না, এখানে আছে গাজর, আলু আর বিনস আর একটা কাঁচা লঙ্কা কুচি। আর এই যে আছে টমেটো, এটা দিয়ে আমি চাউমিন রান্না করব।
আমি এই যে
দিয়ে দিচ্ছি এই যে অলিভ অয়েল।
আমি অলিভ অয়েলটা মাঝে মধ্যে ইউজ করি, কারণ সাদা তেলটা খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো না, কিন্তু সাদা তেল তো খেতেই হয় লুচি টুচিতে, তাই না?
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এই কাটা সবজিগুলো।
আমি তেলটা সাধারণত কমই খাই শরীরের জন্য, তাই অলিভ অয়েলটা মাঝে মধ্যে একটু ইউজ করলে তেমন কোনো খরচ হয় না। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম।
এবার আমি এটা নেড়ে নেবো, ভাজা ভাজা করবো। গ্যাসটা কমিয়ে দিয়ে লো ফ্লেমে এটা একটু ভেজে নেবো, কারণ অল্প তেল আর অলিভ অয়েল তো, সেই জন্য একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
কম তেলে রান্না করলে যে সবসময় খেতে খারাপ হয় তা কিন্তু নয়, বেশ ভালোই লাগে।
ঢেকে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যে তরকারিটা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। শসা কুচিয়ে রেখেছি চাউমিন দিয়ে খাওয়ার জন্য। এই যে ভাজাটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিনটা। এই যে চাউমিনটা রয়েছে, এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো আমি।
আমি সাধারণত খুবই কম তেল ব্যবহার করি, তাই এই রান্নাগুলো বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। চাউমিনটা ময়দা দিয়ে বানানো, তাই এটা যে খুব স্বাস্থ্যসম্মত তা নয়, কিন্তু মাঝে মধ্যে ওই খাওয়াই যায়, সব কিছু তো সবসময় এড়িয়ে যাওয়া যায় না। তবে মাঝে মধ্যে রাইস noodles ও খাওয়া যায়।
শসাটা দিয়ে দিয়েছি, এবার আমি নেড়ে নেবো।
শসাটা দিয়ে কিন্তু ভাজবো না, এটা জাস্ট একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। শসাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। চাউমিনটা হয়ে গেছে, এখন আমি এটা খাচ্ছি, বেশ ভালো হয়েছে খেতে। আর শসাগুলো দেওয়াতে যেন আরও স্বাদটা বেড়েছে। এর মধ্যে আমি আর আলাদা করে কোনো টমেটো সস দিলাম না। আমি এখন পুজো করে নিচ্ছি আমার মতো করে। মা সকালে উঠে একবার স্নান করে পুজো দিয়ে দেয় ভালো করে, তারপরে আমি আবার আমার মতো করে পুজো দিই। একটু প্রদীপ দেখিয়ে দিই, একটু ধূপকাঠি দেখিয়ে দিই, একটু মনে মনে প্রার্থনা করে নিই। আমার অফিস শুরু হয়ে গেছে, আর সঙ্গে নিয়েছি একটু চা, চিনি ছাড়া, তুলসী পাতা আর আদা দেওয়া, অল্প সামান্য লিকার দিয়ে এই চাটা খুব ভালো শরীরের পক্ষে। ঠিক আছে, আমি এখন অফিস করি, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
মিষ্টি দমদম এয়ারপোর্ট এরিয়ার, এই যে ভীষণ ভালো মিষ্টি। মিষ্টিগুলো এত বড় বড়, দেখে ক্যামেরাতে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এগুলো একটুও ছোট না, বিশাল বড় বড় সাইজের রসগোল্লা। ভীষণ ভালো খেতে এগুলো। আমি আগেও অনেকবার খেয়েছি। তো ভাই শ্বশুরবাড়ি থেকে যখনই আসে ওরা এত সুন্দর সুন্দর মিষ্টি আনে যে সেইগুলো মানে ভীষণ টেস্ট সেগুলোর, বলে বোঝানো যাবে না।
সারাদিন বাইরে বৃষ্টি পড়ছে বলে অনলাইনেই আনিয়ে নিলাম কিছু জরুরি জিনিস। এই যে এই আখরোটটা আনিয়েছি, এই আখরোটটা বেশ ভালো, এটা জলে ভিজিয়ে সকালে আমি খাই, খারাপ না, বেশ ভালো খেতে। আর আনিয়েছি একটা স্যানিটারি ন্যাপকিন, এটাও বেশ ভালো, আমি ইউজ করেছি, খুব ভালো এটা। এই যে দুটো অর্ডার করেছি একটু মুসুরির ডাল, এই যে এক প্যাকেট, আরও এক প্যাকেট এই যে এই মুসুরির ডালটা আনিয়েছি। একটু চিয়া সিডস আর ফ্ল্যাক্সিড। চিয়া সিড আর ফ্ল্যাক্সিড খাওয়া শরীরের জন্য খুবই উপকার, সে ছেলে হোক বা মেয়ে, সবার জন্যই এই দুটো সিডস খুব দরকার। আর আনিয়েছি এই নোয়ার এই স্যানিটারি ন্যাপকিনটা, এটা ভীষণ ভালো কোয়ালিটি। আর আনিয়েছি একটু সবজিপাতি ফলমূল, এই যে দু প্যাকেট কলা আনিয়েছি। অনলাইনে কলার দামটা বেশি পড়ে, কিন্তু তাও ওই এমার্জেন্সিতে আনতে হয়। আর আনিয়েছি এই যে পটল। সবজির দামটা অনলাইনে একটু বেশিই পড়ে মার্কেটের তুলনায়, কিন্তু তাও ওই আনতে হয় এমার্জেন্সিতে। বৃষ্টির দিনে তো সবসময় বাইরে বেরোনো সম্ভব হয় না। এই যে একটু কাঁচকলা আনিয়েছি। আবার অনেক সময় একটু ডিসকাউন্টও পাওয়া যায়, তখন ওই অফারগুলো নিই। এই যে আর একটু কলা, আর আনিয়েছি একটু পেঁপে আর একটু লাউ। তো এই ছিল আজকে সবজিপাতির বাজার অনলাইন থেকে কেনা। বৃষ্টির দিনে অনলাইন ভরসা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। এই যে মা এখন ঘি বানাচ্ছে, মালাই আর সর জমিয়ে রাখে মা ফ্রিজে, তারপরে সেটা দিয়ে ঘরে বানায়, বেশ ভালো স্বাদ এটার। আর ঘরে বানানো ঘি তো এত সুন্দর ঘ্রাণ বলে বোঝাতে পারবো না, ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এই যে আমি এখন মুড়ি খাচ্ছি সবজি দিয়ে। সকালে কুমড়ো সজনে ডাঁটা দিয়ে যে তরকারিটা বানানো হয়েছিল সেইটা, আর মাসিরা একটা পাঁচমিশালি সবজি দিয়েছে বড়ি দিয়ে, ওইটা দিয়ে আমি মুড়িটা খাচ্ছি। অফিসের কাজ এখনও একটু বাকি, তাই কাজ করতে করতেই আমি সন্ধেবেলা এই যে মুড়িটা খেয়ে নিচ্ছি তরকারি দিয়ে।
ভাতটা আমি সাধারণত রাতে অ্যাভয়েড করি খাওয়ার, আর চেষ্টা করি রাতে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার। রোজ যে মুড়ি খাই রাতে তাও নয়, ঘুরিয়ে ফিরিয়ে আমি খাই। আর আজকে রাখলাম এই সাদামাটা একদম ঘরোয়া খাবারটা, শরীরের জন্যও এটা খুবই ভালো। রাতের খাবার যত হালকা হবে শরীরটাও ভালো থাকবে আর ঘুমটাও খুব ভালো হবে। সব কাজ, ব্যস্ততা, দৌড়ঝাঁপের মধ্যে নিজেকে একটু ভালো রাখার নামই তো জীবন। তাই কাজও হোক, খাওয়াও হোক, সব কিছুই চলুক ব্যালেন্সে। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন।